সাত সকালে বিশ্বকাপের জন্য এমন বিমান ধরার কথা ছিল না বাংলাদেশ নারী ক্রিকেট দলের। কেননা এবারের টি-টোয়েন্টি বিশ্বকাপের স্বাগতিক তো ছিল বাংলাদেশই। রাজনৈতিক পট পরিবর্তনের কারণে সেই সুযোগ হাতছাড়া হয়েছে নিগার সুলতানা জ্যোতিদের। বিশ্বকাপ চলে গেছে সংযুক্ত আরব আমিরাতে, আর সেখানে খেলার জন্য বিমানে উঠেছে বাংলাদেশ নারী ক্রিকেট দল। জ্যোতিরা স্বপ্ন দেখছেন সেমিফাইনালে খেলার। টি-টোয়েন্টি বিশ্বকাপে এর আগে কখনোই জয়ের দেখা পায়নি বাংলাদেশ নারী দল। প্রথমেই সেই অস্বস্তির রেকর্ড ভাঙতে চান বাংলাদেশের অধিনায়ক। প্রতিটা ম্যাচে ফোকাস রেখেই চোখ রাখতে চান স্বপ্নের সেমিতেও।
যে আমাদের আসলে বিগত ওয়ার্ল্ড কাপগুলোর হচ্ছে বলবো যে ম্যাচ জেতার কোনো ছিল না, একটা রেকর্ড ছিল না। সো আমাদের ফার্স্ট টার্গেট থাকবে অবশ্যই যেন আমরা ম্যাচ উইন করতে পারি এবং এই মোমেন্টটা যদি আমরা পিক করতে পারি, ডেফিনেটলি আমরা সেমিফাইনালের দিকে চোখ রাখছি।
বিশ্বকাপে বাংলাদেশ প্রথম তিনটা ম্যাচই খেলবে শারজায়, যেখানকার কন্ডিশন ও উইকেট অনেকটা বাংলাদেশের মতোই। ফলে বড় ভূমিকা রাখতে পারেন স্পিনাররা। সহ অধিনায়ক নাহিদা আক্তার তো আছেনই, সাথে রাবেয়া খাতুনও আছেন দারুণ ছন্দে। নিজেদের বিশ্বের অন্যতম সেরা স্পিন অ্যাটাক মানছেন রাবেয়া।
আমরা বরাবরই শুরু থেকে ভালো করতেছি এবং আমাদের মধ্যে বিশ্বাস আছে যে আমরা শুধু বাংলাদেশের না, ওয়ার্ল্ডের বেস্ট স্পিনারদের মধ্যে আমরা ধরতেছি, কারণ আমরা সব ওয়ার্ল্ডের যত ব্যাটসম্যান আছে ওদেরকে আমরা রিড করার অ্যাবিলিটি আমাদের আছে। সো আমরা সবাই এটা বিশ্বাস করতেছি।
সকাল 10টার বিমানে চড়েই দুবাইয়ে যাবে বাংলাদেশ নারী ক্রিকেট দল। অভিজ্ঞতা ও তারুণ্যের মিশেলেই তৈরি করা হয়েছে এবারের বিশ্বকাপ স্কোয়াড। ঘরের মাঠে খেলতে না পারলেও জ্যোতিদের চাওয়া যেন সবার নজর থাকে মেয়েদের ক্রিকেটে, যা তাদের অনুপ্রেরণা যোগাবে মাঠের ক্রিকেটে।
আমাদের মেয়েদের ক্রিকেটটার জন্য একটু আপডেট হয় এবং মিডিয়া বলেন, মানুষ বলেন, সবার জন্য ফোকাস করে। যখন এটা বাড়বে তখন দেখবেন যে প্লেয়ারদের ভিতরে একটা অন্যরকম মোটিভেশন কাজ করে যে ডেফিনেটলি আমাদের সবাই এখন লুক আপ করতেছে, আমাদের সম্পর্কে মানুষ জানতে চাচ্ছে। সো তাদের সবার উদ্দেশ্যে একটা কথা যে আমরা যাচ্ছি, সবাই আমাদের জন্য দোয়া রাখবেন যেন আমরা সবাই সুস্থ থাকি এবং দেশের জন্য যেন বেটার কিছু বয়ে নিয়ে আসতে পারি।
3 অক্টোবর বিশ্বকাপের উদ্বোধনী ম্যাচে মাঠে নামবে বাংলাদেশ। সেই ম্যাচে তাদের প্রতিপক্ষ স্কটল্যান্ড। গ্রুপ পর্বে বাকি 3 ম্যাচ খেলবে ইংল্যান্ড, ওয়েস্ট ইন্ডিজ ও সাউথ আফ্রিকার বিপক্ষে। Rahul Roy, T Sports.
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit tsports.com.